ছবি দেওয়ার নেবেন না, এটা সমালোচনা করছে।
ও এইটা হচ্ছে বড়দির রুম মনে হয় না? বড়দের রুম আলাদা।
বলি শুনুন, আমাদের কোনো যে এখানে মানে এসআই,
আচ্ছা, আর আর যে দুজন টিচার তারা কোথায়?
ও তো তুমি এসআই এসআই বলছে যে তাদের স্কুলে স্কুলে কেন যাবে, তারা গন্ডগোল।
আমার ছেলে ফোরে পড়তো। আমার ছেলেকে বিগত একদিন স্কুলে ধরে ওই নতুন দিদিমণি এসে, ও অ্যাবনর্মাল পাগল, হঠাৎ আমার ছেলেকে একাকে স্কুলে ঢুকিয়ে মেরেছে, খুব মেরেছে, মেরে তার গলা টলা টিপেছে, পাঁজরে লেগেছে। আমি হাসপাতাল মেডিকেল করেছি, আমার কাছে এইসব প্রুফ আছে, কেস করেছি আমি আমি কেস করেছি।
হ্যাঁ, না না বলুন, আমি দেখে নিচ্ছি।
কেস করার পরে আমার নামে ঘুরিয়ে কেস করেছে, যাচ্ছাটা নোংরা ভাষা, আমাকে দেখলে এখনও পর্যন্ত গালাগালি করে। আমরা টিসি নিয়ে নিয়েছি, শুধু আমি নয়, ওই স্কুলে কেউ নেই, ও সবাই টিসি নিয়ে নিচ্ছে,
হ্যাঁ, তো সবাই টিসি নিয়ে নিয়েছে,
আমাদের নাতনিদেরকেও ভর্তি করছি, আমাদের অন্য জায়গায় ভর্তি করছি।
কেউ নেই। আমার ছেলেকে যেভাবে মেরেছে, আমরা তো ভয় আতঙ্ক, কোথায় পড়াবো, কেউ নেই ওই স্কুলে।
তাহলে ওই স্কুলে এখন আর কেউ আসে না?
কি কাঁকড়িয়াই উনি একাই আছে।
ওই ওই বড়দি একাই আছে এখন স্কুলে।
উনি বলছে এটা ক্লাব করব আমরা। কয়েকদিন আগে ওই স্কুলে মদ খাওয়া হচ্ছে, মদ মাংস মদ মাংস
কদিন আগে ফিস্টি হয়েছে, মদ মাংস ফিস্টি হয়েছে, মদ মাংস ফিস্টি হয়েছে।
কারা কারা খাচ্ছে?
ফিস্টি হচ্ছে। ওই মহিলা কয়েকটা কর্মচারী কোথাও থেকে নিয়ে এসেছিল, দেখলাম মদের বোতল।
আচ্ছা,
স্কুলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি মদের বোতল থাকে, তাহলে আমরা কি আখের জুস খাবো?
আপনার নাম?
আমার নাম কবিরাজ তাইসিন।
এখন আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিয়ে নিচ্ছে।
কতজন?
এখন আপাতত আমার টোটাল গত বছরে থার্টি সেভেন ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ, কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব।
হুম,
এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছে না এই স্কুলে পড়াবো না।
হ্যাঁ,
আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আছে আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গণ্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, চার পাঁচ মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে।
আচ্ছা,
কারণ হয় তিনি চার মাস একজন মানে একজন শিক্ষিকা একজন মানে সহশিক্ষককে কেন সুযোগ দিবেন আপনি বলুন? হ্যাঁ, আমার এমনকি আমি যে হেড টিচার, তিনি তো আমাদেরকে একটা মানে মানে সহশিক্ষক যিনি এবং সহশিক্ষিকা হেড টিচারকে তাকে একটা চিঠি দিতে হবে যে আমরা এই এই অসুবিধায়।
একদম একদম নিয়ে চলে গেছে। এখন প্রায় স্কুল বন্ধের মুখে, একেবারে বন্ধ বলা যায়। এই পরিস্থিতিতে কি বলবেন?
বাস্তবিক পক্ষে
হ্যাঁ, পৌর এলাকার বা শহরকেন্দ্রিক স্কুলগুলোতে ছাত্র সংখ্যা দ্রুত কমছে। শুধু তাই নয়, এটা রাজ্যের পরিস্থিতি। শ্রেণীভিত্তিক শিক্ষক থাকলে ক্লাস নেওয়া, পঠন পাঠনটা যতটা সুচারুরূপে সম্পন্ন করা যায়, ছাত্র শিক্ষক কম থাকলে সেটা সম্ভব সম্ভব হয় না। এর সঙ্গে যুক্ত হয়ে আছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একটা সৃজনশীল উদ্যোগ। সেটার যদি অভাব হয় তাহলে বিদ্যালয়ের ছাত্র দ্রুততার সাথে কমতে থাকে। এখন তমলুক শহর প্রাচীন শহর এবং তাম্রলিপ্ত হরিজন প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণত সংখ্যালঘু এলাকায় অবস্থান করে। সেখানে যে পরিমাণ ছাত্র ছিল, সেখানকার একদিকে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস স্যার মহাশয় আছেন, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা আছেন, দুজন শিক্ষিকা একজন শিক্ষক। যে প্রধান শিক্ষিকা এখানে এসেছেন তার ব্যক্তিগত তরফ থেকে কিছু উদ্যোগের অভাব বা কিছু একটা বিষয় আছে, তার ফলশ্রুতিতে অভিভাবকরা ভরসা করতে না পেরে ছাত্রদের অন্য স্কুলে স্থানান্তরিত করছে। এটা কখনো কাম্য নয়, এটা যদি হয়ে থাকে এটা কখনো কাম্য নয়। আবার উল্টো দিক থেকে যিনি প্রশাসক হিসেবে স্থানীয় স্তরে এসআইএস মহাশয় আছেন, তিনি সরজমিনে ঘুরে দেখে অভিভাবকদের সাথে কথা বলে, কাউন্সিলর যিনি আছেন ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতি, তার সঙ্গে কথা বলে মতামত নিয়ে তার মধ্যে একটা সিটিং করে একটা ব্যবস্থা করার দরকার ছিল। সেটা করেছেন কিনা জানি না, কিন্তু সেটা না হয়ে থাকলেও এক পেশে শুধু শিক্ষককে দোষ দিয়ে তো হবে না, এটা সামগ্রিক একটা প্রচেষ্টা। এখনও পর্যন্ত যা অবস্থা সেখানে, তাতে যদি শিক্ষকদের উদ্যোগ উল্টো দিক থেকে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস মহাশয়ের উদ্যোগ থাকে এবং যিনি কাউন্সিলর আছেন, এই সম্মিলিত উদ্যোগে বিদ্যালয়টা পুনরায় উঠে দাঁড়াতে পারে বলে মনে হয়। ব্যক্তিগত তরফ থেকে আমি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মনে করি, সরকার এবং প্রশাসনের যেমন উদ্যোগ দরকার, শিক্ষকের সৃজনশীলতার খুব প্রয়োজন, তার ভিত্তিতেই হবে। এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই এলাকার ছাত্ররা পার্শ্ববর্তী স্কুলে যাবে, এটা কখনো কাম্য নয়। এটা আমরা ব্যক্তিগত তরফ থেকে আমরা স্কুলটাকে কীভাবে দাঁড় করানো যায় সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সতীশ সাউ, আমি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি।